বাড়িতে কাকের আগমন কিংবা তাকে খাবার খেতে দেওয়া আমরা প্রত্যেকেই দেখেছি, আমরা প্রত্যেকেই সেই সব ঘটনার সাক্ষী থেকেছি। আপনি কি জানেন বাড়িতে ঘন ঘন কাক এলে কি হয়? বাড়িতে কাক ডাকা শুভ না অশুভ? জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এক অজানা তথ্য জানিয়ে দেব, যা প্রত্যেকেরই জেনে রাখা দরকার। বাড়ির বারান্দায় কিংবা জানালায় যদি কাক ঘোরাফেরা করে, এটা শুভ নাকি অশুভ অনেকেই বুঝতে পারেন না। আজ আমি আপনাদের জানিয়ে দেব কাকের আবির্ভাবের সম্পূর্ণ রহস্য। এটার মধ্যে কি লুকিয়ে রয়েছে? শকুন শাস্ত্র মতে বাড়ির বারান্দায় বা ছাদে কাক যদি আসে তবে সেটাকে কি বলছে? ভবিষ্যৎ দেখার অদ্ভুত শক্তি রয়েছে এই প্রাণীটির মধ্যে। অর্থাৎ এই কাক বলে দেবে আপনার আগামী দিনের ভবিষ্যৎ। আমাদের সমাজে কাককে একটি অশুভ প্রাণী বলে আমরা মনে করে থাকি। কাকের আওয়াজ কিংবা কাক দেখলেই আমরা বিরক্ত হয়ে যাই, কিন্তু বাস্তবে তা নয়। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। শকুন শাস্ত্রে বলা হচ্ছে কাকের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের মানব জীবনে। তাই কাকের এই ঘটনাগুলি দেখে আপনি জানতে পারবেন আপনার আগামী দিনটা কি বিপদ আসতে চলেছে নাকি ভালো হতে চলেছে। জীবনে আমরা প্রত্যেকেই সুখে শান্তিতে সুখটাকে অনুভব করতে চাই। তাই যারা আজ খুব কষ্টে ও বিপদে আছেন অবশ্যই ভিডিওটি দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। শকুন শাস্ত্র মতে বলা হচ্ছে বাড়ির বারান্দায় কিংবা ছাদে যদি কাক আসে তবে সেটাকে অত্যন্তই শুভ বলে মনে করা হচ্ছে। যাই হোক, এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথমে আমরা দেখে নেব শকুন শাস্ত্র অনুসারে বলা হচ্ছে দুপুরবেলায় যদি কাক বাড়িতে উত্তর দিকে বসে ডাকে তাহলে তা অত্যন্ত শুভ।
এইভাবে বাড়িতে যদি পূর্ব দিকে বসে ডাকে এই সময়, তাহলে জানবেন আপনার জীবনে নতুন কিছু ঘটতে চলেছে। জীবনে আপনি কিছু প্রাপ্তি পেতে পারেন, সেটা বাড়ি থেকে হোক কিংবা আপনার কর্মজীবনে হোক না কেন, যা আপনি কল্পনাই করতে পারেননি বা কল্পনার বাইরে। তাই এই দিক থেকে কাক ডাকা আপনার জীবনে অত্যন্তই শুভ ঘটনা। আপনি কোনো কাজে যাচ্ছেন বা রওনা দিয়েছেন, সেই সময় কোনো কাক যদি এসে জানালায় কিংবা বারান্দায় বসে ডাকে, তাহলে বুঝবেন আপনি যে কাজের উদ্দেশ্যে যাচ্ছেন বা রওনা দিয়েছেন সেই কাজটিতে খুব তাড়াতাড়ি সফলতা পাবেন। এমনকি কাজটিতে যে সমস্ত বিপদ রয়েছিল সেই বিপদের হাত থেকে আপনাকে রক্ষা করবে। দেখবেন খুব তাড়াতাড়ি জীবনে সফলতা অর্জন করতে পারবেন। তাই আপনি যদি এইভাবে কাক দেখেন আপনার জীবনে, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্ধুরা, আপনি কিভাবে কোন সময়ে কাক ডাকতে দেখেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে তা জানিয়ে দিন। এটির মাধ্যমেই আপনি আপনার জীবনের ভবিষ্যৎ জানতে পারবেন। যদি কোনো কাক আপনার বাড়ির জানালায় এসে দুপুরবেলায় জোরে জোরে ডাকে, তাহলে বুঝবেন আপনার বাড়িতে অতিথির আগমন ঘটতে চলেছে। যাই হোক, আপনারা বুঝতেই পারছেন এই কাক কোন দিক থেকে কিভাবে ডাকলে জীবনে কি বার্তা দেয়। বলা হচ্ছে, আপনি যদি দেখেন কাক মুখে করে রুটি নিয়ে আসছে, এটা অত্যন্তই শুভ ঘটনা। এই রকম ঘটনা দেখতে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। যদি দেখেন একটি কাক খাবারের টুকরো বা রুটির টুকরো মুখে করে নিয়ে এসে আপনার বাড়িতে বসেছে, তাহলে বুঝবেন আপনার বাড়িতে যে জটিল পরিস্থিতি তৈরি হয়েছে সেখান থেকে আপনারা মুক্তি পাবেন, যা আপনার জন্য অত্যন্তই শুভ ঘটনা। বাড়িতে জটিল পরিস্থিতি কেটে যাবে। তাই এরকম ঘটনা যদি দেখেন অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।
এমনটা বলা হচ্ছে যে ভোরবেলায় যদি কাক এসে আপনার শরীরকে স্পর্শ করে দিয়ে চলে যায় তাহলে তা অত্যন্তই শুভ। এর ফলে সেই ব্যক্তির জীবনে অর্থের আগমন ঘটবে। এমনকি বলা হচ্ছে আপনার জীবনে নাম খ্যাতি যশ বাড়বে। আপনি দলনেতা হিসেবে মানুষের পাশে এগিয়ে যাবেন, যা আপনাকে সবাই পছন্দ করবে। শকুন শাস্ত্র মতে যদি আপনি কাককে কোনো পাত্র থেকে জল খেতে দেখেন তাহলে বুঝবেন আপনার জীবনে একটি শুভবার্তা প্রেরণ করছে এই কাক। যারা আর্থিক সমস্যায় ভুগছেন, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়েছেন, ধার দেনায় ডুবে যাচ্ছেন, দেখবেন খুব সহজেই আপনার জীবনের আর্থিক সমস্যা কেটে যাবে। এরপর থেকে দেখবেন আপনার জীবনে দারুণ আর্থিক উন্নতি হবে, জীবনে বিভিন্ন দিক থেকে অর্থের আগমন ঘটবে। অপরদিকে বলা হচ্ছে আপনার বাড়ির ছাদে যদি কাক এসে লড়াই করে তাহলে জানবেন যা পরিবারের জন্য বিপদের সংকেত। এরকম ঘটনা দেখতে পাওয়া খুবই অমঙ্গল। শকুন শাস্ত্র মতে বলা হচ্ছে বাড়ির কর্তা যে কোনো সমস্যায় পড়তে পারেন, আর্থিক সমস্যা কিংবা জটিল রোগের সমস্যার মধ্যেও পড়তে হতে পারে। এর ফলে আপনার আগামী দিনটা খারাপ হবে এমনটাই বলা হচ্ছে। তাই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি যদি দেখেন যে কাক আপনার বাড়ির মূল দরজায় এসে কা কা করে ডাকছে, তাহলে আপনার আগামী দিনটা অত্যন্তই ভালো। এর ফলে মা লক্ষ্মীর আগমন ঘটবে আপনার সংসারে। আপনার জীবনে সুখ শান্তি যেমন ফিরবে, এর পাশাপাশি ধন সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। তাহলে বুঝতেই পারছেন কাক কীভাবে ডাকলে, কোন দিক থেকে কখন ডাকছে, এটা খেয়াল রাখতে হবে। তাহলেই বুঝতে পারবেন আপনার আগামী দিনটা কেমন হতে চলেছে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন।